আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আজকের ব্লগে। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগ শুরু করেছি সকালবেলা নাস্তা বানাতে বানাতে। তো সকালবেলা আজকে কি নাস্তা বানাচ্ছি দেখেন, একেবারে সকালবেলা চিন্তা করলাম যে ডেইলি হচ্ছে যে নাস্তাগুলো খাই তো সেটা আর খেতে ভালো লাগতেছে না, একটু ভিন্ন কিছু কি করা যায় যেন একটু মুখে ভালো লাগে, একটু রুচিটা চেঞ্জ হয়। তো চিন্তা করলাম একটু নুডলস রান্না করি, তবে একদমই সিম্পলভাবে করেছি, এগ নুডলস যেটা সেটা। তো অন্যান্য সময় দেখা যায় যে অনেক ভেজিটেবল দেওয়া হয়, যেমন ফুলকপি, পাতাকপি, গাজর কুচি, তো এই রকম কোনো কিছুই দেইনি, দিয়েছি শুধুমাত্র নুডলস। আর পরে চিন্তা করলাম যে বাসায় তো ক্যাপসিকাম আছে, একটু ক্যাপসিকাম দিয়ে দেখি কেমন হয়। তো বলা যেতে পারে ক্যাপসিকাম আর নুডলস দিয়েই করা। তো খেয়েছি, বেশ ভালোই মজা লেগেছে আর কি। তো খাওয়া দাওয়ার পরে এখন চলে এসেছে আমি একটু মেট্রোতে, খুবই টুকিটাকি জিনিস কেনার ছিল। তো ওই টুকিটাকি জিনিস কেনার থাকলে মাঝে মধ্যে আমি একাই চলে আসি, যদিও বা আমার একা আসা হয় না, দেখা যায় যে আমরা দুইজনই আসি, আমি আর আমার হাজব্যান্ড। তো আজকে বাসায় যেহেতু আমিই ছিলাম, তো ভাবলাম যে হ্যাঁ আমি বের হয়ে যাই। তো ওই যে আমার বাসা দেখে মনে হচ্ছে বহুত দূর, কিন্তু আসলে না, মাত্র 2 মিনিট লাগে কি 1.5 মিনিটের মতন আমি আমার বাসা থেকে মেট্রোতে চলে আসি। আর মেট্রো তো ওই যে পিছনে, আরও ওই যে সামনে হচ্ছে রেক্সাল। তো কানাডায় রেক্সাল চেনে না এমন কেউ নাই, মেট্রো চেনে না এমন কেউ নাই। মেট্রো হচ্ছে কানাডিয়ান একটা সুপার স্টোর। আর এখন যেহেতু সামার চলে এসেছে, দেখেন মেট্রোর সামনে এইভাবে করে সমস্ত ফুলের যত গাছ আছে সব এইভাবে করে ডেকোরেশন করা, এখানে সব সেল হয়। সেই সাথে মেট্রোর একটু ওই পাশে যেখানে পার্কিং হয়, পার্কিংয়ের পাশে হলো ওরা একটা গার্ডেনিং নামে একটা হচ্ছে স্টোর করেছে, সেটা হচ্ছে শুধু ফুল গাছ পাওয়া যায়। ওই যে সামনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না খুব বেশি ভালো করে, ওই যে লাল যে রুমটা, ওখানে হচ্ছে আরও বৃহৎ পরিসরে ওরা ফলের গাছ থেকে শুরু করে বিভিন্ন ইনডোর প্লান্ট, তারপরে এই ধরনের ফুলের যে টবগুলা সব কিছু ওরা সেল করে। তো এটাই হচ্ছে সামার। সামার আসলে কানাডার মানুষগুলা সব কেমন যেন মনে হয় যে ঘুমন্ত মানুষ জেগে যায় আর কি। দেখা যায় যে যারা বাহিরেই বের হয় না খুব কম প্রয়োজন ছাড়া, তো তারাও দেখা যায় কারণে অকারণে বাহিরে বের হয়, সুন্দর সুন্দর গাড়ি নিয়ে বের হয়, রাইড করে, তারপরে হচ্ছে খাবার দাবার পার্টি করা, এগুলো তো আছেই। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ফুলের গাছ, আর আমি এখানে একটু দাঁড়াবো না, একটু ছবি তুলবো না, ভিডিও করবো না, সেটা তো হয় না। আর এগুলো তো আমার খুব আকর্ষণের জিনিস। তো আমি যদিও বা নিজেকে এখন শুধুই কন্ট্রোল করতেছি যে এখন কিনবো না, কারণ আমি একটু অপেক্ষা করতেছি যতদিন না আমরা হচ্ছে সেটেল হই ততদিন হচ্ছে এই বাগান করা বা কোনো গাছপালা কেনা এগুলোর থেকে সব কিছুর থেকে আমি বিরত রয়েছি আর কি। তো যাই হোক, এখন মেট্রোর ভিতরে চলে এসেছি। মেট্রো তো বিশাল বড়, এ পাশ থেকে ও পাশ পর্যন্ত। আমার যদিও বা মানে বললাম তো যে ওইভাবে কোনো কিছু কেনা নাই, আমার মূলত যে জিনিসটা কেনার দরকার সেটা হচ্ছে মিল্ক। তো বাসায় মিল্ক শেষ হয়ে গেছে, আর আমার তো চা খাওয়াই লাগে।
তো এটার জন্যই মূলত এসেছি। আর যদি দেখা যায় যে একটা জিনিস কিনতে এসে, সুপার শপের সিস্টেমই তাই, একটা জিনিস কিনতে এসে আগডুম বাগডুম অনেক জিনিস কেনা হয়ে যায়। দেখা যায় যে এই জিনিসটা কিনবো, ওই জিনিসটা তো লাগবে না, তারপরেও মনে হয় যে ওহ দেখলাম যখন ভালো কিনে নিই, বা ভালো একটা কোনো ডিলে পেলে কেনা হয়ে যায় আর কি। তো দেখা যাক কী কী কেনা যায়, তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এগুলো মানে মেট্রো হচ্ছে কানাডিয়ান সুপার স্টোর মূলত। তো এটা আমরা যে খুব বেশি আসি সেটা না, কারণ হচ্ছে ওই যে হালাল হারামের একটা বিষয় আছে। তো ওই দেখা যায় যে আমরা বেশিরভাগ হালাল দোকান থেকেই মাছ মাংস কেনাকাটা করি, সেই সাথে ফ্রুট বা ভেজিটেবল কিনতে গেলে আমরা এই দোকানগুলোতে আসি আর কি। আর তাছাড়া কোনো ওই খাবার টাবার ওই ধরনের কোনো খাবার টাবার আমরা কিনি না, যেমন এই যে রেডি টু কুক খাবার। কানাডিয়ানরা তো অনেক হচ্ছে মানে কি বলবো শৌখিন মানুষ। কানাডিয়ানরা কেন, আমার মনে হয় বিদেশিরা সবাই এই বাংলাদেশিদের মতন কেউ এত ঘাম ঝরায় না রান্নাঘরে। বাংলাদেশিরা যে পরিমাণ কষ্ট করি আমরা রান্নাঘরে, এত পরিমাণ টাইম দেই, মানে খুব কষ্ট করি আমরা, কষ্ট করে করে সবার জন্য রান্না বান্না করি, খাওয়াই দাওয়াই, কিন্তু দিন শেষে দেখা যায় যে মেয়েদের আসলে ওইভাবে করে মূল্যায়ন করাও হয় না, বাংলাদেশের কথা বলতেছি আর কি। আর বিদেশিরা তাদের ওইগুলো কোনো কেউ কাউকে ধারও ধারে না, তারা সবাই নিজেদের মতন করে চলাফেরা করে। খাবারের দরকার হলে এই যে রেডি টু কুক খাবার রয়েছে, বাসায় যাবে, প্যাকেটটা খুলবে আর খাবে। বা দেখা যায় যেটা ওভেনে দিয়ে গরম করার দরকার সেটা শুধু ওভেনে দেয় আর খায়। তো আমরা বাঙালি মেয়েরাই শুধু এত কষ্ট করি, বাঙালি মারা যারা আছি আমাদের মারাও কষ্ট করে গেছে, আমরাও কষ্ট করি আর কি মোটামুটি। যদিও বা আমাদের মাদের পর্যায়ের অত কষ্ট আমরা করি না, তারপরেও করি তো। তো যাই হোক, এখন হচ্ছে আমার তো মিল্ক নেওয়া হয়ে গেছে, আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করতেছি, মানে খুবই সামান্য আর কি। আর মেট্রো তো ওই পাশ পর্যন্ত, আরও অনেক দূর ওই পাশে, আমি ওই পাশ পর্যন্ত যাচ্ছি না। তো আমি মেট্রোতে ঘুরতে ঘুরতে দেখলাম যে বাংলাদেশে যেমন পাউন্ড কেক পাওয়া যায়, সেই কেক যেটা আমি এই কানাডায় আসার পর এতদিন ধরে দেখিনি, তো সেই কেক পেলাম। অনেক ধরনের কেকের ভ্যারাইটি পাওয়া যায়, কিন্তু ওরকম কেক দেখিনি কখনো। তো আজকে দেখতে পেয়ে ভাবলাম যে একটু নিয়ে নেই। তো এই যে এখন বের হয়ে গেছে, যা যা নেওয়া লাগে। আসলে ক্যামেরা ওপেন করে রাখলে ওইভাবে কেনাকাটা করা যায় না, তার জন্য অফ করে দিয়েছিলাম। তো এখন বের হয়ে গেছে, আবার একটু ফুল গাছের সাথে একটু মোলাকাত করে নিচ্ছি, <laughs> কারণ এইগুলোই আমার বেশি টানে। তো যাই হোক, এখন এগুলো দেখতে দেখতে এখন বাসায় চলে যাব। আর এত সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলা যখন সামার আসে না, তখন হচ্ছে কানাডিয়ানরা সবাই সবার বাসায় নিয়ে যে সবার ব্যালকনিতে রাখে, বাসার ইনডোর প্লান্ট যেগুলো সেগুলো ইনডোরে রাখে।
আবার বাগান করে সবাই। এই যে দেখেন কত সুন্দর একটা রেড কালারের গোলাপ, এত সুন্দর তা বলার মতো না। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমাদের বাংলাদেশে যে কোনো ফুলেই কিন্তু অল্প হলেও ফুলের একটা গন্ধ থাকে, কিন্তু কানাডায় গোলাপ ফুলেও কোনো গন্ধ থাকে না। খুবই দুঃখজনক। আমি কিন্তু সুপার স্টোরে গেলেই যে ফুলের যেসব বুকেগুলো থাকে আমি কিন্তু নিয়ে নিয়ে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করি, কখনো কোনো গন্ধ পাইনি, কিন্তু দেখতে খুবই সুন্দর। যাই হোক, তো এই ফুলের বাগানগুলো দেখেই বোঝা যাচ্ছে যে সামার চলে এসেছে। আমরা যদিও বা এক বছরের একটু বেশি সময় হয়েছে এসেছি, কিন্তু গত বছরেও দেখেছি সামারের সময় এই ধরনের বিশাল আয়োজন ফুলের বাগানের প্রতি, আর এবারও তাই দেখছি, মানে প্রতি বছরই এটা হয়। তো যাই হোক, ফুল গাছগুলো কেন জানি মনে হচ্ছিলো আমাকে শুধু বলতেছিল আমাকে নিয়ে যাও, তোমার যদি পছন্দ হয় কিনে নাও, কিন্তু আমি বললাম যে না, এখন কিনবো না, যখন প্রয়োজন হবে তখনই তোমাদের কিনবো। তো যাই হোক, এখন আমি বাসায় চলে যাব এই আর কি। তো বাসায় যেয়ে আবার রান্নাবান্না করতে হবে। তো যেগুলো যেগুলো রান্নাবান্না করতে হবে সেগুলো আমি মোটামুটি একটু গুছিয়ে রেখে এসেছিলাম, মানে যেগুলো বের করতে হবে আর কি ফ্রিজ থেকে, সেগুলো আমি বাইরে বের করে রেখে এসেছি। আর বাসায় যেয়ে ঝটর পটর করে সব রান্নাবান্না শুরু করবো আর কি। তো এই তো এখন আমি বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পরে আমি এখন বের করেছি হচ্ছে ওই যে যা নিয়ে আসলাম সেগুলো, সেটার ভিতরে যে এইটা, দেশে কিন্তু এই ধরনের কেক বেশ ভালো পাওয়া যায়। তো আমি কানাডা আসার পর অনেক রকমের কেক পাই, কিন্তু এই কেক দেখিনি বাংলাদেশের মতন এই মানে হলুদ রঙের পাউন্ড কেক, আর এটা হচ্ছে মিল্ক। তো কেকটা যখন দেখলাম তো ভাবলাম যে এটা নিয়ে যাই, টেস্ট করে দেখবো কেমন। আর এখানে হচ্ছে কোনো জিনিস কেনাও হচ্ছে খুব ঝামেলাকর ব্যাপার, কারণ হচ্ছে ওই যে হালাল হারামের কথা বললাম, আল্লাহ যেন আমাদেরকে হালাল হারামের বিচার করতে শেখায় এবং হালালের দিকে যেন রাখে আর হারাম থেকে যেন 100 হাত দূরে রাখে। সেই সাথে নিয়েছি হচ্ছে স্ট্রবেরি। তো স্ট্রবেরিটা আমার বেশ পছন্দ এবং আমি হচ্ছে প্রায় সময় স্ট্রবেরি খাওয়ার চেষ্টা করি আর কি। স্ট্রবেরি খেতেও ভালো লাগে, সেই সাথে উপকার তো বটেই। তো এই যে দেখেন যে কেকের কথা বলছিলাম, এটা হচ্ছে লেমন ফ্লেভারের কেক। এই কেক কিন্তু আমাদের বাংলাদেশে অহরহ পাওয়া যায় বেকারিগুলোতে, তাই না? আর এই কেক আমি বাংলাদেশে থাকতেও অনেক বানিয়েছি, দেখা যেত যে সবসময় কেক পুডিং এগুলো বানাতেই থাকতাম। তো কেক পুডিংয়ের ভেতর মানে দেখা যেত এই পাউন্ড কেকটা সবসময় বানানো হতো। তো এটা দেখে বেশ ওই কথাগুলো মনে পড়ে গেল, তা তার জন্য ভাবলাম যে নিয়ে যাই। তারপরেও আমি কেনার সময় ইনগ্রিডিয়েন্টগুলো সব পড়ে কিনেছি যে হালাল কিনা, তা দেখলাম যে না, সমস্যা নেই, তার জন্য নিয়েছি। তো এখন আমি চিংড়ি মাছ, পেঁয়াজ এগুলো হচ্ছে একটু মিক্সড করে ভাজি করে নিচ্ছি। এটার ভিতরে আমি হচ্ছে উচ্ছে ভাজি করব। তো উচ্ছের ভিতরে চিংড়ি মাছ দিলে মজা লাগে। আর এসে পরে আমি হচ্ছে গরুর মাংস উঠে ফেলেছি, পাশের চুলায় গরুর মাংস হচ্ছে।
আর গরুর মাংস কি বলবো, আমরা যারা হয়তো বিদেশে থাকি তারা একটু মাংস বেশিই খাই, কারণ মাংসটা সবথেকে ইজি ওয়ে আর কিনতেও সহজ। আর মাছ তো সবসময় ওইভাবে কিনতে পারা যায় না। আর দেখা যায় যে মাছের যে বা মানে বাংলাদেশি দোকান সেটা একটু মানে যাওয়া আসাও একটু হ্যাসেল। আবার দেখা যায় যে অনেক সময় ফ্রোজেন মাছ সবসময় চাইলেও খাওয়া যায় না, দেখা যায় যে বাসায় আনলে এক এক সময় ফ্রোজেন মাছ ভালো লাগে না। তো ওই কারণে দেখা যায় কোনো সময় মানে দেখে শুনে কিনতে হয়। আবার দেখা যায় যে কোনো সময় মাছ কিনি, আবার দেখা যায় যে কখনো কখনো ওই যে ফ্রোজেন মাছ দেখে শুনে কিনতে গিয়ে যখন বুঝি এটা অনেক দিনে, তখন আর কেনা হয় না। তো সেই ক্ষেত্রে কিন্তু ওই মাংসর পরে নির্ভর করতে হয়। তো সেই কারণে দেখবেন যে যারা হচ্ছে দেশের বাইরে থাকে তারা বেশিরভাগই হচ্ছে সবসময় বলতে গেলে মাংস খায়। তো মাংসটা আসলে এটার কারণে একটা রুটিন হয়ে গেছে, কিন্তু মাংস খেতে আর ভালো লাগে না সত্যি কথা বলতে। দেশে থাকতে দেখা যেত যে সবজির প্রতি কোনো টানই ছিল না, সবজি খেতে ভালোই লাগতো না। আর এখন দেশের বাইরে আসার পরে শুধু মনে হয় যে কিভাবে সবজি পাবো। তো মানুষের পরিবর্তন মনে হয় এভাবেই হয় আর কি। তো যাই হোক, পাশে চুলা দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু হয়েই গেছে। আমি হচ্ছে একটু আপনাদেরকে দেখাই দিলাম লুকটা, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সেই সাথে আমার করলা ভাজিও প্রায় হয়ে গেছে এবং এখন রান্নাবান্না সবই কমপ্লিট। তো এখন আমি হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিব, আমি বের করে নিচ্ছি। তো আজকে আমার একাই খেতে হবে, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে জবে আছে, ও হচ্ছে আসতে আসতে বিকাল হয়ে যাবে আর কি, বিকাল বলতে সন্ধ্যা হয়ে যাবে প্রায়। তো আমি তো যেহেতু বাসায় আছি, তো ভাবলাম যে রান্না করা হয়ে গেছে যেহেতু আমি খেয়ে নিই, কারণ ওই সন্ধ্যা পর্যন্ত আর তো ওয়েট করা যাবে না। তো এই ছিল আজকের ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।